Sakib al hasan এই নামটা সবাই চিনেন। এই সাকিব মাঠে এবং মাঠের বাইরে অনেক বিতর্কিত। তবে এটা কি জানেন যে এই সাকিব বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সবচেয়ে ভালো পারফরমেন্স করা খেলোয়াড়? সাকিবের খারাপ দিকটাই সবাই দেখেন, ভালো দিকটা নজরেও আসে না। এই সাকিবের জন্যই বাংলাদেশ দলটাকে পুরো বিশ্ব চিনেন। এই সাকিবই বিশ্বের প্রতিটি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন। অনেক দেশের মানুষরা বাংলাদেশকে চিনেন না, কিন্তু সাকিব আল হাসানকে ঠিকই চিনেন। আপনি দেখাতে পারবেন যে সাকিবের চেয়ে ভালো পারফর্ম করা ক্রিকেটার আছেন বাংলাদেশে? না, পারবেন না। এই সাকিব এমন কোনো বিশ্বের লিগ নেই যে খেলেননি। বিপিএল বলেন, I P L, E P L, L P L, C P L, A P L, এমনকি অস্ট্রেলিয়ার বিগ ব্যাশেও খেলেছেন তিনি। আজ দেশের পরিস্থিতির কারণে সাকিবকেও গালাগাল করেছেন আপনারা। আচ্ছা বলুন তো, এই সাকিব ছাড়া আর কোন নেতা এখনো বাংলাদেশ ক্রিকেটে যুক্ত আছে? নেই, কারণ সাকিব দেশ এবং দেশের ক্রিকেটকে ভালোবাসেন। সাকিবকে দেখে নয়, সাকিবের ক্যারিয়ার দেখে হয়তো তাকে আপনিও ভালো ক্রিকেটার বলবেন। দু হাজার সাত সাল থেকে সাকিব এখন পর্যন্ত সাতষট্টিটি টেস্ট ম্যাচ খেলেছেন। উনচল্লিশ এভারেস্টে বাষট্টি স্ট্রাইক রেটে করেছেন চার হাজার পাঁচশো পাঁচ রান এবং ওডিআইতে দুইশো সাতচল্লিশটি ম্যাচে সাতত্রিশ দশমিক তিন করে তিরাশি স্ট্রাইক রেটে করেছেন সাত হাজার পাঁচশো সত্তর রান। টি টোয়েন্টিতেও কম যাননি সাকিব। দু হাজার ছয় থেকে এখন পর্যন্ত একশো উনত্রিশটি ম্যাচ খেলে তেইশ দশমিক দুই এভারেস্টে একশো একুশ স্ট্রাইক রেটে করেছেন দুই হাজার পাঁচশো একান্ন রান। এছাড়া আইপিএলে একাত্তর ম্যাচে বিশ গড়ে করেছেন সাতশো তিরানব্বই। এটা হলো ব্যাটসম্যান সাকিবের স্ট্যাটাস। বোলিংও তিনি সবার উপরেই আছেন। সাতষট্টিটি টেস্ট ম্যাচ খেলে নিয়েছেন দুইশো সাতত্রিশটি উইকেট এবং ওডিআইতে দুইশো সাতচল্লিশ ম্যাচে চার দশমিক চার ছয় ইকোনমিতে তিনশো সতেরোটি উইকেট নিয়েছেন সাকিব। টি টোয়েন্টিতেও সাকিবের পরিসংখ্যান খুবই ভালো। একশো উনত্রিশ ম্যাচ খেলে ছয় দশমিক আট এক ইকোনমিতে উইকেট নিয়েছেন একশো উনপঞ্চাশটি। তাছাড়া বিভিন্ন লিগে তার অলরাউন্ডিং পারফরমেন্সই বলে দিচ্ছে যে সর্বকালের সেরা অলরাউন্ডার আমাদের Sakib al hasan. সাকিব নিজেকে দিয়ে নন, খেলা দিয়েই পুরো বিশ্বকে চিনিয়েছেন। ভালো থাকুক Sakib al hasan, ভালো থাকুক বাংলাদেশ। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই এস এম এস স্পোর্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।